ওই কলেজের ভিতরে তুই কই যাস? ওই শোন। ভাই, আমারে কইতেছেন? হ, তরে কই, তুই কই যাস কলেজের ভিতরে? ভাই, এটা কেমন প্রশ্ন করলেন? সবাই লেখাপড়া করতে যায়, আমিও যাই। আচ্ছা ঠিক আছে, আগে ক, তোর বাবা কি মুক্তিযোদ্ধা? না। তোর নানা দাদা কেউ? না। ঠিক আছে, বাইরে আয়। কোন ভাই? আচ্ছা ক, তোর বাবা কি করে? আমার বাবা একজন রিক্সা চালক। শোন, এই কোঠার বাইরে যে কয় পার্সেন্ট থাকে, তোর চাকরির যোগান দিতে কমপক্ষে আঠারো বিশ লাখ টাকা লাগবে। তোর বাবে কি বাবা কি সেটা ব্যবস্থা করতে পারবো? আরে কি কন ভাই, এমনিতে তো নুন আনতে পান্তা ফোরায়। শোন, কথাগুলো মন দিয়া শোন। যেহেতু তোর বাবার কোনো কোঠার ব্যবস্থা নাই, তাহলে চাকরির কোনো সুযোগ নাই। তাই লেখাপড়া বাদ দিয়া আগে থাকতেই রিক্সা চালান শুরু কর। অন্তত ভালো একটা ড্রাইভার হতে পারবি। আর ভালো একটা ড্রাইভার হইলে অন্তত ফ্যামিলি নিয়ে দুই দুইটা চারটা ডাইল ভাত খায় বাইসা থাকতে পারবি। ঠিক আছে ভাই, ভালো একটা উপদেশ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলছি, আপনারা যে দলই করেন না কেন, কোঠা নাই, চাকরির কোনো সুযোগ নাই। তাই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের পেজটি ফলো করে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।